কাকা খুব বলেনি।
Welcome back, আমি কাউসার আহমেদ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আর আজকে মূলত যাকে নিয়ে আমরা কথা বলবো তিনি হচ্ছে একজন, আমরা তাকে একটু দেখানোর চেষ্টা করছি এবং তার মুখ থেকেই আমরা তার কথা জানবো এবং শুনবো। তো আমি তার আগে তার যে যে ব্যবসা প্রতিষ্ঠানের তিনি যে গাড়িটা নিয়ে বের হয়, মূলত তিনি হচ্ছে গ্রামগঞ্জে বরফ এবং যে আপনার ভাঙড়ি যে মালামালগুলো আছে তিনি সেগুলা সংগ্রহ করে আপনার আড়তে আড়তে দেন।
আংটি।
মূলত তার সঙ্গে আমরা কথা বলবো এবং তিনি এই যে একটি খুদে ব্যবসা তার ব্যবসাতে আছে মূলত একটি ভ্যান গাড়ি, একটি মাইক সেট, একটি হচ্ছে আপনার বরফ রাখার একটি বক্স এবং তিনি এবং তার কাছ থেকে আমরা জানতে চাবো আসলে তিনি এই যে এই ব্যবসাটি কতদিন যাবৎ তিনি করে আসছেন, আমরা তার কাছ থেকে জানতে চাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি আমি।
আপনার আপনাকে আমরা প্রায় আমরা সেই যে ছোটোবেলা থেকে আমরা যখন একদম ছোট তখন থেকে আপনাকে দেখছি যে আপনি এই যে স্কুলের স্কুলের সামনে আপনি বরফ বেচতেন, আপনি মাইক নিয়ে অনেক ধরনের মাইকিংও আপনি করতেন। তো সেই হিসাবে আপনারা কত বছর হলে আপনার এই যে এই ব্যবসাটি?
আমি আগে মাইক দিয়ে প্রচার প্রচার করেছি, ইলেকশনে প্রচার প্রচার করেছি, তারপরে বিয়ে বাড়িতে মাইক টাইক ব্যবহার হয়েছে। তারপরে যখন এইগুলা সব নিঃস্ব হয়ে চলে গেল, সেখন আমি বরফ বিক্রি করে চলতে লাগলাম। চলতে চলতে এখন মনে করেন যে আমার আর্থিক অবস্থা ভালো না, আমার কোনো সরকার সাহায্য করে না, হেল্প করে না। তাই এখন সরকারি যত লোকজন আমাদের আছে তারা আমাকে মানে কেউ মানে গুরুত্ব দেয় না, কেউ গুরুত্ব দেয় না যে দেখি একটা উপবৃত্তা অনুদান যদি একে দিতে পারি তাহলে একটু ভালো হবে। আমার কোনো প্রিয় বন্ধু পালাম না, কিন্তু আমি জীবন দিয়ে আপনাদের সামনে চলি। তাই আমি আর কি বলবো, ক্ষুদ্র মানুষ, এখন বড় বিক্রি করে খাই। আমার দুইশের তিনশের চাল হলে আমার দিন চলে যায়। বৃষ্টি বাদল নাই, আমি তার মধ্যেই পরিশ্রম করি। এই একটা হাত নিয়ে গাড়ি চালাই, একটা হাত নিয়ে মাইক নষ্ট হলে সারি, মেরামত করি, জিনিসপাতি ঠিকঠাক রাখি। কাকা,
আমরা আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাচ্ছিলাম, আপনি তো আপনার আমরা দেখতে পাচ্ছি আপনার একটি হাতও নেই, তো এই ডান হাত আপনার কত বছর বয়সে আপনি হাত হারান?
আমার একটা হাত নাই, ডান হাত। স্বাধীন স্বাধীনের পরে আমার এই হাতটা নষ্ট হয়ে যায়। তার আগে মনে করেন যে অনেক যুদ্ধ হয়ে গেছে, কিন্তু মুক্তিযোদ্ধা আমারে নাম হওয়া বাদ দিয়ে মানুষের নাম হয়েছে। আমি এইটুকুই বলতে চাই যে আমি এই আপনাদের মাঝে বহুদিন ধরে আছি, আপনারা ছোট কাল থেকে দেখতেছেন। আমি কোনো আর্থিক অবস্থা কোনো কিছু নাই, ঘর দরজা সব ভাঙাচুরা। আমি মেলা চেষ্টা করছি যে ঠিক আছে চেয়ারম্যান মেম্বাররা এমপিরা এরা আমাকে দেখবে, এমপি টেমপি কেউ আমার মানে আর কোনো কাজ হয় না, ওরে লাভ হয়ে গেলে আমারে দিয়ে আর কোনো দরকার পড়ে না তাদের। তে তাই যাই হোক, আমার এই কুদ্দুস সাহেব মারা গেছে, উনি থাকলে কোনো ব্যবস্থা করতো, দেখতো, এইটাই। উনি চলে যাওয়ার পর আমরা একবারে নিঃস্ব হয়ে গেছি আরও বেশি কিছু। তাই আমরা নেত্রীর কাছ থেকেও কোনো কিছু পাই নাই, তাই ঘর বাড়িও ঠিক রাখতে পারিনি, ভাঙা টিন টুন দিয়ে চালেপুর রাখি,
দর্শক, কথা বলতেছিলেন একজন একজন সাধারণ দিনমজুরি, যিনি হচ্ছে আপনার দলের জন্য দলের জন্য বলেন মানে যে কোনো কাজের জন্য তিনাকে মূলত সেইভাবে ব্যবহার করা হতো।
প্রচার করাই।
তিনি প্রচার প্রচার করতো, প্রচার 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 প্রচারণা করেই মূলত তার সংসার তিনি খুব ভালোভাবেই চালাতো। এক পর্যায়ে এসে তিনি তিনি আর সেইভাবে তার তার সংসারের, আমরা একটু তার সংসারে আসলে কয়জন আছে একটু সেই সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। আপনার সংসারে কতজন আছেন?
এই ছয় সাতজন।
ছয় সাতজন।
জি
আপনি আপনি হচ্ছে মেন?
হ্যাঁ, আমি মেন।
আপনি মেন। তার ছয় থেকে সাতজন সংসারের সদস্য। তিনি মূলত এই যে এই এই ভ্যান যোগেই তিনি মূলত এখন বরফ বরফ আর হচ্ছে আপনার ভাঙড়ি মালামাল মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে তিনি হচ্ছে ক্রয় করেন।
কিনে কাকি কেনা কিনে নিয়ে আসি বেশি তাই।
এবং আমরা অবশ্যই এই যে আমাদের আমাদের আশেপাশে অসংখ্য অসহায় লোক আছে, আমরা তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করব। আমি কাউসার আহমেদ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম একজন রিয়েল মানুষের গল্প। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমি কাউসার আহমেদ বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।